জলপাইগুড়ি কান্তেশ্বরী কালী মন্দিরের তালা ভেঙে দানবাস্ক চুরি করার ঘটনায় চাঞ্চল্য শহর জুড়ে। জলপাইগুড়ি শহরে লাগাতার ছিনতাইয়ের পাশাপাশি এবার মন্দিরের তালা ভেঙে দানবাস্ক চুরি করার ঘটনা ঘটল। সোমবার সকালে জলপাইগুড়ি পুরসভার অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের কান্তেশ্বরী কালী মন্দিরে পুজো দিতে গিয়ে এই বিষয়টি দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপর তারা বিষয়টি অন্যান্যদের জানান। জানা গেছে, সকালে দেখা যায় মন্দিরের তালা ভাঙা, মন্দিরের ভেতরে দানবাস্ক অন্য জায়গায় ফেলে রাখা আছে। আরেকটি দানবাস্ক ভাঙার চেষ্টা করা হয়েছে। এরপর পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে পুরো ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে। এ বিষয়ে এলাকার কাউন্সিলর ও মন্দির কমিটির সদস্যরা বলেন, এর আগেও এই মন্দিরে চুরি হয়েছে, আবারও মন্দিরে চুরি হলো। আমরা আতঙ্কের মধ্যে রয়েছি। তবে কত কি চুরি গেছে তা পরে বোঝা যাবে। কাউন্সিলর অম্লান মুন্সি বলেন, এই ধরনের ঘটনা বারবার ঘটলে হয়তো আমাদের নিজেদেরই আর নিরাপত্তা থাকবে না। পুলিশ হয়তোবা নিজেদের কাজ যথাযথভাবে করে উঠতে পারছে না। তার জন্যই জলপাইগুড়ি শহর আজ ছিনতাইয়ের শহর বা চোরের শহরে পরিণত হয়েছে। শহরবাসী আর রাতে নিশ্চিন্তে ঘুমোতে যেতে পারবে না। তাই পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, যাতে এর দ্রুত ব্যবস্থা করা হয়।
বলবো যে কাল রাতে আমাদের ঠিক যেভাবে আমার তালা মেরে যায় আমাদের পুরোহিতরা, ঠিক সেইভাবে তারা সবগুলো গেটে তালাগুলো মারা মেরে গেছে। কিন্তু ভোরবেলা এসে আমরা দেখলাম যে আমাদের শনি মন্দিরের তালা ভাঙা, সেই তালা ভেঙে কেউ দুষ্কৃতী এবার ঢুকেছে, ঢুকে আমাদের ওই প্রণামী বাক্সটা নিয়ে দুই মন্দিরের মাঝখানে ফেলে রেখেছে। কিন্তু আমরা এর আগেও রাত্রিতে অ্যালার্ট থাকার জন্য আমরা একটু প্রশাসনকে বলেছিলাম যে একটু টহল টহল দেয়, আমাদের একটা মন্দির রয়েছে। তা আমাদের কাছে অনুরোধ যে আমরা তো প্রস্তুতি নিব সব দিকে ঠিক থাকার জন্য, কিন্তু প্রশাসন থেকেও যদি রাত্রিবেলায় একটু টহল দেয় আমাদের এলাকা দিয়ে, তাতে আমাদের অনেকটা সুবিধা হবে।
টাকা কত টাকা চুরি গেছে আনুমানিক?
আর এখন আনুমানিক আমাদের ওখানে প্রতি মাসে এই হাজার তিন চার টাকা জমা পড়ে ওখানে।
কত মাসে?
হ্যাঁ, এটা দু মাসে জমা পড়ে।
এটা কয় মাসের টাকা?
তারপর আমরা প্রতি দু মাস পর অন্তর অন্তর এই মাসের শেষে খুলে ওটা বের করি। ওই ওরকম অ্যামাউন্টই হবে। ওরকম সময়।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম অমিতাভ সরকার, মন্দিরে আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
মন্দিরের কেউ? চুরি কি এর আগে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আরো তিন চারবার।
আজকে কি হয়েছিল?
হ্যাঁ, আজকে এসে তো দেখলাম এটা ওখানে ওই বার মন্দিরে প্রণামী বাস্ক, ওখানে গেটগুলা খোলা, তালাগুলা কাটা।
মানে আজকে এসে কি দেখলেন? একটা প্রণামী বাক্স তো ন- পুকুরের এখানে
হ্যাঁ, ওই যে ওখানটায়, ওখানে বার মন্দিরে ওটা খোলাই, ওটা মনে হয় চুরি হয়ে গেছে।
চুরি গেছে কিছু দেখছেন? এর মধ্যে কি অনেক টাকা থাকে?
এটাও টাকা থাকে।
কি বলবেন এই যে চুরি হলো এই যে মন্দিরেও?
চুরি হলেও এরকম মন্দিরের মধ্যে চুরি হওয়াটা তো ভালো না, যাতে সাবধানতা থাকে সেটাই।
এটা কি মন্দির?
এটা কান্তেশ্বরী কালী মন্দির।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জুলা।
এখানে থাকেন?
এখানে আসি পূজা কাজ করি।
ঐতিহাসিক কালীবাড়ি, কান্তেশ্বরী কালীবাড়ি, সেই কালীবাড়িতে আজকে চোরদের হাত পড়ল। ঘটনাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু গত দেড় দুই মাস ধরে জলপাইগুড়িতে যে চিত্রটা স্বাভাবিক, প্রতিদিন একটা করে ছিনতাই বা চুরি ঘটনা ঘটছে, তার পরিপ্রেক্ষিতে ঘটনা আজকের ঘটনাটা অস্বাভাবিক না। এক্ষেত্রে পুলিশ প্রশাসনের আরও বেশি সজাগ হওয়ার প্রয়োজন আছে বলে মনে হয়। দেখুন, সাধারণ মানুষকে সজাগ হতে হবে, শুধুমাত্র পুলিশ প্রশাসন এই এই সমস্ত ঘটনা থেকে আমাদেরকে উদ্ধার করতে পারবে তা না। সাধারণ মানুষকে যেমন অনেক বেশি সচেতন হতে হবে, সেই সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে অনেক বেশি সচেতন হতে হবে। পুলিশ হয়তো বা যথাযথভাবে তার কাজ করে উঠতে পারছে না, তার জন্যই আজকে জল জলপাইগুড়ি কিন্তু ছিনতাই শহর বা চোরের শহরে পরিণত হয়েছে। এক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব পুলিশ প্রশাসনকে যে আপনারা আপনাদের মতন করে যদি দৃঢ় পদক্ষেপ গ্রহণ না করে, আগামী দিনে কিন্তু আরও বড় ধরনের চুরি ঘটনা ঘটবে এবং গৃহস্থ আজকে যারা সাধারণ মানুষ রাত্রিবেলা ঘুমোতে যায় তারা কিন্তু নিশ্চিন্তে ঘুমোতে যেতে পারছে না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.